হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। Welcome back to my channel with another brand episode of food blog. আজকে আমরা চলে এসেছি pasta club Wari ব্রাঞ্চে, আর আমরা এখানে এসে অর্ডার করেছিলাম তাদের soup platter, যেটার প্রাইস হচ্ছে পাঁচশো সাতাশ টাকা। স্যুপ প্লেটারে প্রথমে তারা আমাদের সার্ভ করে থাই স্যুপ, দুইটা স্প্রিং রোল আর একটা অন্থন, দেখতে পাচ্ছেন আপনারা। সো প্রথমেই আমি থাই স্যুপটা ট্রাই করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। থাই স্যুপটা থিক থাই স্যুপ। থাই স্যুপের ভিতরে চিকেন আছে, শ্রিম্প আছে, আর যেটা আমি দেখতে পারলাম মাশাআল্লাহ চিকেনের পরিমাণ এবং শ্রিম্পের পরিমাণ খুব ভালো পরিমাণে আছে। থিক থাই স্যুপ খুবই গরম সার্ভ করেছিল মাশাআল্লাহ। শ্রিম্প এবং চিকেন পরিমাণ বেশ ভালো ছিল, আর অন্থনটাও বেশ ভালো ছিল। আর এরপরে ট্রাই করি আমি স্প্রিং রোল, দেখতে পাচ্ছেন স্প্রিং রোল খুবই মুচমুচে স্প্রিং রোল এবং খুবই সফট ছিল। আমার কাছে খেয়ে বেশ ভালোই লাগছিল, ভিতরটা একদম ভেজিটেবল ভরপুর। এরপর আসে আমাদের আজকের এই পাঁচশো সাতাশ টাকার প্লেটারের মেইন কোর্স। এই মেইন কোর্সে আছে হচ্ছে থাই ফ্রাইড চিকেন দুই piece, chowmein, fried rice, vegetables, salad, then হচ্ছে একটা কারি, যেটা আমার কাছে মনে হয়েছে অনেকটা chicken chilli chicken onion curry, plus এটার মধ্যে ক্যাপসিকাম ছিল। এট ফার্স্ট আমি ট্রাই করি চাউমিন, এটা ভেজিটেবল চাউমিন। চাউমিনটা বেশ ভালোই লেগেছে আমার কাছে, আর চাউমিনটা খুবই সফট ছিল, খেতেও দারুণ ছিল। এরপর ট্রাই করি ভেজিটেবলস। ভেজিটেবলসটা খুবই ওয়েল কুকড এবং ক্রাঞ্চিনেস আছে যেই ভেজিটেবলস গুলার মধ্যে। অনেক জায়গায় কিন্তু ক্রাঞ্চিনেসটা থাকে না, এখানে কিন্তু ক্রাঞ্চিনেসটা আছে ভেজিটেবলস এর, যেটা আমার বেশ ভালো লেগেছে। আর ফ্রাইড রাইসের সাথে খেতে বেশ লাগছিল। আর এটা ছিল এগ ফ্রাইড রাইস। এরপর আমি ট্রাই করি চিলি চিকেন অনিয়ন কারিটা। কারিটা এই প্লেটারের মধ্যে সবচাইতে বেস্ট এবং রান্না দুর্দান্ত হয়েছিল। আর সবার শেষে ট্রাই করি আমি ফ্রাইড চিকেনটা, যে ফ্রাইড চিকেনে তারা দিয়েছিল থাই ফ্রাইড চিকেন, খুবই জুসি আর টেন্ডার ছিল, দেখতে পাচ্ছেন, ইয়াম্মি আর ডিলিশিয়াস। ফ্রেন্ডস, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।